বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ওটসের খিচুড়ি। ওটস কিন্তু অনেক বাচ্চারাই খেতে চায় না, তাই আজকের ওটসের খিচুড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। এই ওটসের খিচুড়ি যে কেউ একবার পেলে বারবার খেতে চাইবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
রাইয়ের সংসারে কোয়েলের তরফদারি দেখে এবার কোয়েলকে চরম অপমান করলো অনির্বাণের মা। সকালবেলা যখন কলিং বেল বাজে ঠিক তখনই কোয়েল এসে দরজা খুলে দেয়, আর তখনই অনির্বাণের মা বলতে থাকে, কি দেখছি আমি, আমি ভুলবশত তোমার বাড়িতে চলে আসিনি তো? তখন কোয়েল বলতে থাকে, না আপনি ঠিকই এসেছেন। তাহলে রাই বাদে তুমি দরজা খুললে, রাই কোথায়? রাইকে তো দেখতে পাচ্ছি না। তখনই রাই এসে বলতে থাকে, মা আপনি এতদিন বাদে এসেছেন, ভেতরে আসুন। আসলে আপনাকে খুলে বলার সময় সুযোগ করে উঠতে পারিনি, আপনি প্লিজ ভেতরে আসুন, তারপর আপনাকে সবকিছু বলবো। তখনই অনির্বাণের মা বলতে থাকে, না, বাড়ি ঢোকার আগেই সবকিছু দেখে মনে হয়েছে যে আমি আর তোমাদের মধ্যে কোনো কিছু ম্যাটার করি না। যদি আমি তোমাদের বাড়ি সম্পর্কে সবকিছু জানার অধিকার রাখতাম তাহলে সবকিছুই আমাকে তোমরা জানাতে। এত দিন হয়ে গেল, এত দিন কোয়েল এ বাড়িতে আছে, তা সত্ত্বেও তো তোমরা আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করোনি। তাহলে কি তা আমাদেরকে জবাবদিহি করতে তোমরা মনে করো না রায়? আর একটা কথা বলে দিচ্ছি রায়, কোয়েল কিন্তু আমার ছেলের জীবনে একটা নোংরা অতীত ছাড়া আর কোনো কিছু নয়। তাহলে সেই মেয়েটাকে নিয়ে তুমি এক ছাদের তলায় কি করে সংসার করছো বলো তো? আর কোয়েল, তোমার লজ্জা করছে না? তুমি তো বেশ তো ওই কল্যাণের সঙ্গে জুটিয়ে প্রেম করে আমার ছেলেকে বড় মুখ করে বলে এই বাড়ি থেকে বেরিয়েছিলে যে তুমি কল্যাণের সঙ্গে নাকি খুব ভালো থাকবে, সুখে থাকবে। সেই বড় মুখের কথাগুলো কোথায় গেল এখন শুনি? তুমি আবারও আমার ছেলের জীবনে এসে আমার ছেলের সর্বনাশ করার চেষ্টা করছো, কিন্তু এবার আমি তোমাকে বলে দিচ্ছি, এবার আমার ছেলে একা নয়, আমার ছেলের বউ আর আমি দুজনেই লড়াই করব। এবার আমার ছেলেকে বাঁচানোর জন্য আমার শাশুড়ি মা আর আমার বৌমা দুজন মিলেই এমন তোমার বিরুদ্ধে রুখে দাঁড়াবো না, তোমার আর পার পাওয়ার রাস্তাই থাকবে না। তোমাকে এই বাড়িতে থাকার পারমিশন কে দিয়েছে? অনির্বাণ? তখনই রাই বলতে থাকে, মা আপনি একটু শান্ত হন, আপনি জল খাওয়ার খান, তারপর আপনাকে সবকিছু বলছি। আসলে আপনার রাগ হওয়াটা স্বাভাবিক। আমি অনির্বাণকে বলেছিলাম যে আপনাকে সবকিছু বলতে, হয়তো ও সময় সুযোগ করে উঠতে পারেনি। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আসলে তোমাদের ইচ্ছেই ছিল না, যদি ইচ্ছেই থাকতো তাহলে আমাদের গোটা বিষয়টা তোমরা সময় মতো জানাতে। কারণ রাই, তোমাকে একটা কথা বলে রাখছি, তুমি কোয়েলের আসল রূপটা জানো না বলে তাই তোমায় ওকে বিশ্বাস করে এই বাড়িতে রেখেছো। কোয়েল তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে তোমারই যে সর্বনাশ করবে তুমি সেটা এখনো বুঝে উঠতে পারছো না। যতদিনে তুমি বুঝে উঠবে ততদিনে দেখবে তোমার সংসারটা উচ্ছন্নে চলে গেছে, তোমার ভালোবাসার মানুষ, তোমার সংসার সব কিছু তোমার হাত থেকে বেরিয়ে গেছে। সেটা এই সর্বনাশী মেয়েটাই কেড়ে নিয়েছে। আগের বার আমি এই মেয়েটাকে না মানতে পেরেও আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমি মেনে নিয়েছিলাম। আগের বার তো যা ফলাফল হয়েছে সেটা তো তোমাকে বলে বোঝানোর মতো নয়, তাই এখন আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। নিজের ভালোবাসাটাকে নিয়ে কাছে থাকতে চাও, ভালো থাকতে চাও, তাহলে এই সর্বনাশী মেয়েটার থেকে দূরে থাকো। তুমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ওটসের খিচুড়ি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি একটা কড়াইতে জল বসিয়ে অল্প লবণ দিয়ে দিলাম। তারপর এইরকম ডুমো ডুমো সাইজ করে এখানে আমি ফুলকপি কেটে রেখেছি। ফুলকপিটা আমি এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে হালকা পাঁচ মিনিট মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। ঢাকনা খুলে নিলাম। এখন কিন্তু এটা আমার ভাপানো হয়ে গেছে। আমি এটাকে জল ঝরিয়ে একটা পাত্রে নামিয়ে নেব এইভাবে। এখন এদিকে কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা চারিদিকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। গরম হয়ে গেছে এখন তেলটা। আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে অ্যাড করছি কিছুটা পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু এটা আমার ভাজা হয়ে গেছে আর আমি একটা পাত্রে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা আর কিছুটা পরিমাণ লঙ্কা আর হাফ চামচ মতো জিরে। এই সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা গাজর। আমি গাজরটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও কিন্তু দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব সবজিগুলো কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সব কিছু মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আগে থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও এখানে দিয়ে দিলাম। তারপর সব সবজিগুলো একসঙ্গে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন এখানে নিয়ে নিচ্ছি ওটস। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে ওটসটা নেবে। ওটসটা নিয়ে খুব ভালোভাবে একটু অনবরত নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এখন আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে জলটা দেবে। ওটস যেহেতু প্রচুর পরিমাণে জল টানে, তাই আমি আরও একটু এখানে জল অ্যাড করব। নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো এখানে জলটা অ্যাড করবে। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে সবগুলো মশলা আর সবজিগুলোকে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদটা দিয়ে আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা দিতে পারো, নাও দিতে পারো, কারণ আমি আগে এখানে লঙ্কা অ্যাড করেছি। লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন একটা আলাদা স্বাদ আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ম্যাগি মশলা দিলে কিন্তু একটা আলাদা স্বাদ আসে আর এই খাবারটার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তাই আমি এখানে পুরো এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দেব। ঢাকনা দিয়ে দিলাম। আর এখন আমি ফিরে আসছি তিন মিনিট পর। তিন মিনিট পর ফিরে এলাম আর এখন কিন্তু ঢাকনাটা আমি খুলে দিলাম। আগের থেকে দেখো অনেকটাই ঘন হয়ে গেছে আর ওটসগুলো ফুলে কতগুলো হয়ে গেছে, পুরো এক কড়া এখানে ওটসের খিচুড়ি হয়ে গেছে। আর কত সুন্দর একটা আলাদা গন্ধ আর আলাদা কালার এসছে। এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা দিতে পারো, আবার নাও দিতে পারো। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিলেও খুব সুন্দর লাগে এই খিচুড়িটা খেতে, তাই আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেই ধনে পাতা এখানে দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন একটা পাত্রে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।